আর চলে আসলাম সয়াসদি চাইনিজ রেস্টুরেন্টে, সবাই মিলে চলে আসছি, ওরা উপরে চলে গেছে আর আমি যাচ্ছি। আর আসসালামু আলাইকুম, কেমন আছেন সব? আশা করি সবাই ভালো আছেন। আমিও আপনাদের দয়া আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। নতুন করে একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। বিকেল থেকে শুরু করলাম ভিডিওটা আর চলে আসলাম আমাদের শনি আখড়ায় সয়াসদি চাইনিজ রেস্টুরেন্টে। আর এই যে এর আগেও আসছি, এটা নতুন করে বলার কি আছে বলেন। এখানে খাবারটা অনেক মজা, আমি অনেক আগে আসছি, কিছুদিন আগে তিন চার দিন আগে এসেও খেয়ে গেছি, আবার আসলাম। খাবার এত মজা দেখা বারবার আসি বুঝেন এখান থেকে। আলবিন, আর এই যে এখানে চলে আসছি, বললাম না এখানে সাফা তো আয়শা আলবিনের সাথে খেলা করতেছে, এই যে খেলা করতেছে। এটা বাচ্চাদের নিয়ে আসলে কিন্তু খুবই সুন্দর খেলার জায়গা, মানে বাবা মার একটু কষ্ট কম হবে, বিরক্ত কম করবে বাচ্চারা। এখানে মানে আলাদা করে খেলার জায়গা আছে, অনেকগুলো রাইটার আছে, মানে এগুলো দিয়ে খেলতে পারবে। আর অন্য জায়গাতে একটু ছোট করে থাকে, আমাদের শনি আখড়া আছে তাও ছোট করে, এখানেরটা কিন্তু একটু বড় সড়ো, বাচ্চারা অনেকগুলো বাচ্চা একসাথে খেলা মজা পাবে। আর চারপাশটাকে আপনাকে একটু ঘুরা ঘুরা দেখাই। আর এটা কিচেন রুম, এখানে তো আর যাওয়া যাবে না। আর ওয়াশরুমে যাইতে চাইলে ওয়াশরুমও আছে, সমস্যা নাই। উপরেও কিন্তু আছে পার্টি সেন্টার, এখানে বিয়ে, জন্মদিন, যে কোনো অনুষ্ঠানটা করতে চাইলে আপনারা করতে পারবেন। আর রেস্টুরেন্টটা ঘুরতে ঘুরতে কিন্তু দেখতেই পাচ্ছেন আমাদের ফ্রেঞ্চ ফ্রাই চলে আসছে। এটা কিন্তু welcome drink যে দেয় না চাইনিজ রেস্টুরেন্টে গেলে কিন্তু আপনাদের welcome drink দেয়, আর এখানে welcome ড্রিঙ্কের বদলে ওনারা দেয় ফ্রেঞ্চ ফ্রাই, welcome করে ফ্রেঞ্চ ফ্রাই দিয়া। আর আপনারা যে কেউ যারা ফ্যামিলি মনে করেন ফ্যামিলি সহকারে গেলে, যে কেউ গেলে এটা মনে করেন welcome করবেন, বিশেষ করে ফ্যামিলি গেলে এটা মনে করেন welcome করে। যাই হোক, আর welcome করার করছে আমাদের ফ্রেঞ্চ ফ্রাই দিয়ে, যেহেতু আমরা চারজন গেছি চারজন গেছি আর তার সাথে দুইটা সস দিছে, একটা নর্মাল সস আর একটা হলো মনে করেন পাইনাপেল সসটা। নর্মাল সস তো আমরা সচরাচর খাই বলেন, কিন্তু পাইনাপেল সসটা কিন্তু আমরা সব রেস্টুরেন্টে পাই না। আর ওনাদের আমি আমাদের শনি একটা ইয়েতে পাইনাপেল সসটা ওনাদের এখানেই কিন্তু বেশি মানে পাইছি, আর স্পেশালভাবে কিন্তু পাইনাপেল সসটাই দিছে। আর আসলেই ভাই অনেক মজা, আপনারা যেই যাবেন গেলেই দেখতে পারবেন যে পাইনাপেল সসটা যখন খাবেন না এত মজা লাগবে বলার বাইরে। আমার কাছে তো খুব ভালো লাগছে, আমার মেয়েরও ভালো লাগছে, মনে করেন অনেক মজা হয়েছে। আর এখানে আমরা আয়সা যেহেতু বিকালবেলা আসছি, বিকালবেলা আয়সা ভাবতাছি, আমার ছোটো মোড়ে বলতাছি চল আমরা সন্ধ্যাবেলা, সন্ধ্যাবেলা বলতে বিকালবেলা চল যাই আমরা এই রেস্টুরেন্টে যাই, আর চল আমার অনেকদিন ধরে স্যুপ খাইতে মন চাইতেছে, চল স্যুপ খাই আসি আর অন্থন খাই আসি। বলতেছে আচ্ছা তাহলে চলো। সন্ধ্যার জন্য নাস্তা আর কি খাবো, অন্থন আর স্যুপটাই কিন্তু, স্যুপ খেলে তো এমনি পেট ভরে যায়, তার সাথে অন্থন আবার দিছে ফ্রেঞ্চ ফ্রাই, এগুলো খাইলে কিন্তু এমনি পেট ভরে গেছে। যাই হোক খাবারগুলো তো দিছে, এখানে কিন্তু আবার খাবার মানে খাবার নিয়ে একটু ঢংমং করে ভিডিও মিডিও করে নিলাম, ছবি মুভি তুলে নিলাম। বান্ধবীরা বলতাছি, বোনরে বলতাছি একটু ভালো করে ছবি মুভি তুলে নে, ভালো করে তুল, জানি মানে খাবারের ছবিটা ফেসবুকে ছাড়তে পারি। ওরা বলতাছে আচ্ছা ঠিক আছে। আর এখানে বলতাছি মানে ছবি মুভি তুইলা এখন আমি খাবারটা আবার বাইরে নিতাছি, বলতাছি গরম গরম থাকাকালীনই খায় নি, স্যুপটা গরম গরমে কিন্তু বেশি মজা। আর মানে স্যুপের কালারটা দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ কত সুন্দর, আর স্যুপটা কি ঘন, আর অনেক বেশি কইরা মনে করেন এটার ভিতরে চিকেন, তারপরে এই চিংড়ি মাছ, মাশরুম, এগুলো মানে বেশি বেশি করে দিছে। আমি অন্য রেস্টুরেন্টে খাইছি কিন্তু এইটার মতো বে মানে চিকেনের পরিমাণটা, চিংড়ির পরিমাণটা, মাশরুমের পরিমাণটা অনেক বেশি। আর খাইতেও মাশাআল্লাহ এত মজা। আমি আমার কিন্তু ইউটিউবে আরও ভিডিও আছে, আমার আরও এক দুই বছর আগের ভিডিও আছে। আমি এখানে আইসা কিন্তু আপনার ভাইয়া, আমি আমার ছোটো বোন আইসা কিন্তু খাইয়া গেছি সয়াসদিতে। কিছুদিন আগেও আপনার ভাইয়ারা নিয়ে খাইয়া গেছে, ওদিন আর ভিডিও করি না, কারণ আমি কক্সবাজার থেকে আসছি, আইসা আমার শরীরটা ক্লান্ত ছিল, তাই ওদিন আর ভিডিওটা করি নাই। কিন্তু আজকে আপনার ভাইয়াকে ছাড়া আমরা আমরা আসছি, বলতাছি যে চল আমরা আমরা যাই, আমরা যাইয়া তারপরে ওইখানে খাই। আর এখানে দেখতেই পাচ্ছেন আমরা কিন্তু অন্থন নিছি, ওদিন আমরা নর্মাল একটা অন্থন নিছিলাম, আর আজকে কিন্তু স্পেশাল অন্থনটা নিছি। দেখলাম যে দুইটা দুই ফ্লেভার কেমন, কিন্তু আসলেই অনেক মজা, মানে নর্মালের থেকে স্পেশাল অন্থনটা, স্পেশাল বলতে মানে কি মনে করেন স্পেশালি অন্থনটা অনেক মজা হয়েছে, খাইতে অনেক ভালো লাগছে। চিক মানে ভিতরে মানে পুরটা বেশি করে ভর্তি ভর্তি করে চিকেনের পুরটা অনেক বেশি ছিল। আর যাই হোক মনে করেন যে আমরা স্যুপটা নিচ্ছি না, এটা চারজন পাঁচজনের স্যুপ, চারজনের স্যুপটা কিন্তু স্যুপটা মনে করেন আমরা ছয়জন খাইতে পারছি, আমরা মনে করেন ছয়জন খাইতে পারছি, মনে করেন এরকম সবাই কিন্তু বাটি ভর্তি করে নেওয়ার পরে আবার পরে কিন্তু আবার দুইবার করে নেওয়া হয়েছে, এরকম একটা অবস্থা। যাই হোক এখানে কিন্তু দেখতেই পাচ্ছেন খাবার খাইতাছি, খাবারগুলো আমার মেয়ে তো, আমার মেয়ের মুখ দেখা তো বুঝতেই পারতাছেন, সে তো বলতাছে আম্মু অনেক মজা হয়েছে, ইয়াম্মি হয়েছে। তা বলতেছে আগে খাই, খাওয়া শেষ কইরা উপরে যে পার্টি সেন্টার আছে সেটা আপনাদের সাথে শেয়ার করব, কেননা এখানে কিন্তু বিয়ে, জন্মদিন, তারপরে সুন্নতে খাতনা, তারপরে মানে ম্যারেজ ডে যদি পালন করতে চান এখানে কিন্তু মনে করেন করতে পারেন। একেবারে কিন্তু ছোট না, অনেক বড়, মানে ভালোই বড়। আর এখানে কিন্তু দেখতেই পাচ্ছেন আমার মেয়ে আবার খাইছে মনে হয় কোনো মতো একটু খাই আবার দৌড়ায় চলে আসছে খেলা করতে। বাচ্চারা তো এগুলো একটু পছন্দ করে, মনে করেন খেলাধুলাটা খুবই পছন্দ করে। আর এখানের খেলার যে জায়গাটা অনেক বড়, আমাদের শনি আখড়া কিন্তু আছে কিন্তু সবই ছোট, আবার অনেকটা রেস্টুরেন্টে কিন্তু বাচ্চাদের খেলার জায়গা নাই। আর এখানে খেলার জায়গাটা অনেক বড়, চারপাশে সুন্দরবনের দৃশ্যগুলো দেখে মনে হইতাছে কি সুন্দরবনে চলে আসছে। চারপাশে মনে করেন পানি, হরিণ, তারপর ময়ূর, বাঘমামা ছিল। যাই হোক, ওইখানে আমার মেয়ে খেলা করে আমি কিন্তু উপরে চলে আসছি। আমার মেয়ে খেলা করতেছিল, আমি যখন উপরে আসছি ও আমার সাথে আবার চলে আসছে। আয়সা দেখতেই পাচ্ছেন, দেখতে পাচ্ছেন কত বড়। আবার এখানে কিন্তু একটা সেলফি স্টিক আছে, সে ছবিও তুলতে পারেন। আবার রেডিমেড একটা স্টেজ সাজানো আছে। আর কি চাই বলেন? এই আমাদের শনি আখড়া খুবই মনে করেন এত সুন্দরভাবে ডেকোরেশন করা, সিম্পলভাবে, সিম্পলভাবে বললেও হবে না, আপনি দেখতেই পাচ্ছেন মনে করেন রেডিমেডভাবে যে স্টেজটা সাজানো, এটাও কিন্তু অনেকটা গর্জিয়াস অনেক।
আর আর হলো এখানে কিন্তু টেন পার্সেন্ট ডিসকাউন্ট চলতেছে, আপনারা এখানে আসলে কিন্তু টেন পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন। আর এখানে আইসা যারা আমার ভিডিও দেখে আসবেন তারা যদি বলেন আমার চ্যানেলের নামটা বললে কিন্তু এখানে আরও পাঁচ পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন, মোট আপনি পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন। আরেকটা কথা, এখানে যারা জন্মদিন বিবাহবার্ষিক পালন করবে তাদের জন্য কিন্তু খুবই সুন্দর একটা গিফট আছে। আর যাই হোক, ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে কিন্তু অবশ্যই একটা লাইক দিয়ে আমার পাশে থাকবেন। আর সবাই সয়াসদি চাইনিজ রেস্টুরেন্টে একটু ঘুরে যাবেন, আপনারা কিন্তু সার্ভিসটা খুবই ভালো পাবেন। আর ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আমরাও জানি ভালো থাকি, সুস্থ থাকি। আমিও দোয়া করি আপনারাও জানি ভালো থাকেন, সুস্থ থাকেন। যাই হোক, আল্লাহ হাফেজ।